আপনি কি আপনার বাচ্চার জন্য যথেষ্ট করছেন? আসুন জেনে নিই। নমস্কার, আমি Dr.Diptanshu Das। আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং আমার ফোকাস অফ এরিয়া অটিজম এবং নিউরো ডেভেলপমেন্টাল চ্যালেঞ্জেস। দেখুন, বহু প্যারেন্টস আমাদের কাছে আসে যাদের বাচ্চা হয়তো সময় মতো কথা বলছে না, হয়তো ঠিকমতো শিখতে পারছে না, যে বয়সে যে বিকাশ হওয়ার প্রয়োজন সেটা হচ্ছে না। আমার আলোচনা মূলত তাদের নিয়ে এবং সেখানে বাবা মার যে ভূমিকা সেটা নিয়ে। আপনারা যারা বাবা মা বেশিরভাগ ক্ষেত্রেই বুঝতে পারেন না যে কোনটা ঠিক কোনটা ঠিক না এবং কতটা করা ঠিক। বারবার মনে হয় আমি যেন ঠিক করছি না, এবং সেখানে ওই ডেসপারেশন থেকে আপনারা কনস্ট্যান্টলি এদিক ওদিক ছুটতে থাকেন। হয়তো একটা হায়ার সেন্টার, সেখানে নিয়ে গেলে হয়তো বাচ্চার বেস্ট হবে, বাচ্চার জন্য এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক ডাক্তার থেকে আরেক ডাক্তার, এরকমভাবে আপনারা ছুটতে থাকেন। সেখানে কেউ বলল এই টোটকা, কেউ বলল ওই জিনিস, যা বলছে আপনি ট্রাই আউট করছেন, কিন্তু এটা যথেষ্টর মাপকাঠি নয়। আপনি মানে যত বেশি অ্যাক্টিভিটি দেখাবেন তত বেশি রেজাল্টস না, এরকম নয়। যদি আপনি আপনার বাচ্চার জন্য রেজাল্টস চান, আগে নিজেকে কাম ডাউন করতে হবে, আগে ভাবতে হবে যে আমার বাচ্চার প্রয়োজনটা কি, কিভাবে একে হেল্প আউট করা যায়। যতক্ষণ না আপনি ক্লিয়ারলি ফিক্স করতে পারছেন আপনার বাচ্চার রিকোয়ারমেন্টটা কি, আপনি তাকে হেল্প করবেন কি করে? আপনাকে তো আগে জানতে হবে যে আপনার বাচ্চা কোথায় দাঁড়িয়ে আছে। যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটা তার রিয়েল সিচুয়েশন এমন নয়। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বাচ্চা কথা বলছে না, আপনি ভাবছেন যে ওকে কথা শেখাতে হবে, কেন নাহলে স্কুলে দিতে পারবো না। আরে কথা বলতে পারছে না যে, কেন পারছে না? যদি আপনি দেখেন তখন গিয়ে দেখবেন আলাদা সিনারিও। দেখবেন যে ও তার আগে যে ডেভেলপমেন্টটা হওয়ার কথা ছিল সেটা হয়নি। আমি যদি আপনার সাথে কথা বলতে চাই, আগে আমি আপনার চোখের দিকে ডাইরেক্ট তাকাবো এবং আপনার সাথে কানেক্ট করব। অটিজমে এই হিউম্যান টু হিউম্যান কানেক্টের প্রবলেম থাকে। তাহলে যদি আমার আপনার সাথে কানেকশানই না হয়, তাহলে কথা কোথা থেকে আসছে? তাহলে আমার যদি আপনার সাথে কানেকশান না হয়, এবার আমি বিভিন্ন জিনিসের সাথে কানেক্ট করার চেষ্টা করব। আমি একবার এই ওই সেই করে যাচ্ছি, কিন্তু যদি এটা হতে থাকে কি হবে? আমি কিন্তু প্রপার জিনিসের সাথে কানেক্ট করব না, আমি শিখতে পারবো না। যদি আমি দেখি যে আমার সামনে যা রয়েছে সেটার সাথে আমি ঠিকমতো কানেক্ট করতে পারছি না, মাঝখানে দু একটা আইটেম পাবো যেটার সাথে আমি কানেক্ট করতে পারবো। এবার তারপর দেখা যাবে ওই অবজেক্টের প্রতি অবসেশন, তখন দেখা যাবে ওই জিনিস নিয়ে সে একভাবে সাজাচ্ছে, একভাবে খেলছে এবং একই খেলা সারাদিন ধরে খেলছে।
তাহলে এই ধরনের প্রবলেমস আপনারা ফেস করে থাকেন এবং সেখানে আপনি যথেষ্ট করার চেষ্টা করছেন। যথেষ্ট মানে আপনি যা ভাবছেন আপনি করতে থাকবেন। দেখুন, ও যা ভাবছে ও করতে থাকছে, আর আপনি যা ভাবছেন আপনি করতে থাকছেন, পার্থক্যটা কোথায়? তাহলে ও যা করছে ওটা করলে সলিউশন পেয়ে যাওয়া যাবে, তাই তো? না, তাহলে আপনি যা করছেন এদিক ওদিক সেদিক যা পারছেন সেটাকে ট্রাই করা, সেটা করা মানে যথেষ্ট না। আপনাকে জানতে হবে কোনটা এফেক্টিভ। আপনার বাচ্চার রিকোয়ারমেন্ট ক্লিয়ারলি ডিফাইন করতে হবে। আজ থেকে এক বছরের মধ্যে বাচ্চা কি করতে পারলে বা আপনি খুশি হবেন, আপনার কাছে ডিফাইন্ড আছে তো? যদি সেটা না থাকে তাহলে আপনি কি করছেন? আপনি তো সেখানে বাচ্চাকে হেল্প করতে পারবেন না, কারণ আপনার কাছেই ক্ল্যারিটি নেই। তাহলে ওরও ক্ল্যারিটি নেই, আপনারও ক্ল্যারিটি নেই, কি হবে? জাস্ট ভাবতে হবে যে সেখানে প্রপার ফরম্যাটে কাজ করতে হবে। আপনি লাফিয়ে বাড়ানো মানে যথেষ্ট এটা নয়। না, যথেষ্ট কি তাহলে ভাবতে হবে। এক্ষেত্রে এফেক্টিভ সলিউশন তার মানে লাগবে, কিন্তু যারা প্রফেশনাল, যারা আপনার চারিদিকে রয়েছে, তারা আপনাকে এফেক্টিভ সলিউশন দিতে পারছে তো? যদি না পারে তাহলে আপনাকে আগে শিখতে হবে কিভাবে এফেক্টিভ সলিউশন খুঁজবেন, কারণ আপনি সেটা জানেন না। যদি জানতেন এতদিনে খুঁজে বের করে নিতেন। আপনি পারেননি এবং আপনার পারার কথাও ছিল না। আপনি যদি পারতে চান, আগে তো আপনাকে জানতে হবে যে পুরো ব্যাপারটা কি। কোনো প্রফেশনাল এসে আপনাকে এটা জানায়নি। কেন জানাবে? কারণ তারা যদি তাদের কাজটা করতে থাকে, তারা তাদের আউটপুট পেয়ে যায়। তারা ভাবছে না যে আপনার কি চাই। যদি এইভাবে না এগোই, আপনি নিজেকে মানে ব্লেম করতে থাকবেন, আপনি বলবেন যে আমি যথেষ্ট করছি না, আর আপনি রেজাল্টস পাবেন না, যেখানে অ্যাকচুয়ালি রেজাল্টসের জন্য আপনি ওরিয়েন্টেডই হননি, আপনাকে কেউ তৈরি করেননি এবং আপনাকে পথ দেখায়নি। যদি আপনি পথ দেখতে চান, আগে জানতে হবে প্রবলেম কোথায়, এবং প্রবলেম অটিজমে নয়, প্রবলেম আপনার বাচ্চার ডেভেলপমেন্টে এবং তার আগে নিজের ভাবনার জায়গায়। এই জায়গায় যদি অ্যালাইনমেন্ট আনতে হয়, আগে বুঝতে হবে কোথায় কোথায় সমস্যা। আমরা এতদিন ধরে এ নিয়ে যখন কাজ করছি, আমরা কিন্তু সমস্যাগুলো খুঁজেছি, বোঝার চেষ্টা করেছি। আমরা নিজেদের মতোভাবে একদম লজিক্যালি অ্যানালাইজ করেছি কোথায় সমস্যা, এবং সেগুলোকে যখন ম্যাপ করেছি সেখানে কিন্তু আমরা কতগুলো সিক্রেট আবিষ্কার করেছি যেগুলো আপনার সাথে কেউ শেয়ার করছে না, কেউ না। অথচ ওগুলো ছাড়া আপনি এগোতে পারবেন না। খুব বেসিক জিনিস, কিন্তু ঠিক জায়গায় ঠিক স্টেপ না ফেললে আপনি পৌঁছবেন না। এবং বেশিরভাগ প্যারেন্টস পৌঁছচ্ছেন না। তারা ভাবছে নিশ্চয়ই যথেষ্ট করেনি তাই পৌঁছয়নি। না, এরকম নয়, কারণ আপনি ঠিক জিনিসটা করেননি। কি ঠিক যদি বুঝতে চান, আমাদের মাস্টার ক্লাসে আসুন, আমরা সেখানে ডিটেলভাবে আপনাকে বোঝাবো। জেনে নিন, বুঝে নিন, ঠিক জিনিস করুন, আপনি ফল পাবেন। রকেট সায়েন্স না। আপনার বাচ্চা যে স্টেজে থাকুক তার রেজাল্ট সম্ভব, এবং সেটা আপনি করতে পারেন। তার জন্য বাইরের লোক লাগবে না। হ্যাঁ, আপনার প্রপার সাপোর্ট লাগবে এবং আপনার প্রপারভাবে এম্পাওয়ার্ড হতে হবে। যদি সেটা না হয়, হবে না। কিভাবে করতে পারেন জানুন, বুঝুন, সে অনুযায়ী কাজ করুন, আপনি ফল পাবেন, এর অ্যাসিওরেন্স রয়েছে। আপনার বাচ্চা যে অবস্থায় থাকুক সেখান থেকে ফল দেওয়া যাবে, যে অবস্থায় থাকুক, আজ তার যে বয়স হয়ে থাকুক। কিন্তু যদি বয়স বেড়ে থাকে, আপনার ব্যাকলগ বেড়েছে, ব্যাকলগ ক্লিয়ার করতে সময় দিতে হবে। কিন্তু আপনার বাচ্চা যদি ছোট হয়, আপনি এগিয়ে যাওয়ার জায়গা আরও বেশি। যত তাড়াতাড়ি এগোবেন, যত সিস্টেম্যাটিক্যালি এগোবেন, আপনি ফল পাবেন। কিন্তু দৌড়তে গিয়ে বাচ্চাকে পিছনে ফেলে দেবেন না। বাচ্চার প্রায়োরিটি আগে ভাবুন। আমরা কি করি, আমাদের প্রায়োরিটি আগে ভাবি। যদি আমি আমার প্রায়োরিটিটা আগে ভাবি, আমি কিন্তু সলিউশনে পৌঁছতে পারবো না। কেন? আমি বাচ্চার সিচুয়েশনটা উপেক্ষা করছি। এটা মাথায় নিতে হবে, এবং নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু ফল দেওয়া যাবে। এটুকু জেনে নিন যে আপনার বাচ্চা এগোতে পারে, আপনি এগোতে পারেন এবং আপনি হাল ধরতে পারেন। আমরা সেই হাল আপনার হাতে তুলে দিতে চাই। চলুন একসাথে আপনার বাচ্চার জীবনে পার্থক্য নিয়ে আসি। শুধু আপনার বাচ্চার জীবনে না, আমাদের চারিদিকে যে সোসাইটি রয়েছে সেটা পাল্টাতে হবে। চলুন সেটা নিয়ে কাজ করি। যোগাযোগের এবং যাবতীয় যে রেলেভেন্ট লিঙ্কস নিচে দেওয়া আছে ডেসক্রিপশানে, সেখানে যান। চলুন একসাথে এগোই। আজকের জন্য এটুকুই। নমস্কার।